পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুর ও বারাসাত শহরের মধ্যবর্তী স্থানে অবস্থিত নীলগঞ্জ। এই নীলগঞ্জেরই অভ্যন্তরে রয়েছে বারবেরিয়া গ্রাম। আর এই গ্রামেই রয়েছে একটি সুন্দর শাপলা ও পদ্মের মনোরম সরোবর বর্তির বিল। বন্ধুরা, আজ আমরা সপরিবারে চলে এসেছি বর্তির বিলে নৌকা বিহারে। চলুন আজ আপনারাও আমাদের সঙ্গে বর্তির বিলটি ঘুরে দেখবেন। আজ পনেরোই অক্টোবর বিকাল সাড়ে চারটের সময় আমরা এই পদ্ম ও শাপলার বন ঘুরতে এসেছি। এখানে আসার আদর্শ সময় হলো আগস্ট মাস থেকে অক্টোবর মাস। তবে আপনারা যদি পারেন একদম সকালে আসবেন, এই সময় ফুটন্ত ফুলের বাগান আপনারা দেখতে পাবেন। বিকেলেও ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ডুবন্ত সূর্যের আলোয় এই জলাভূমিতে বিচরণ মন্দ হবে না। ফটোশ্যুটের জন্য খুবই মনোরম স্থান হলো এই বর্তির বিল। প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুটের জন্য অনেকেই এই স্থানটিকে নির্বাচন করে থাকেন। বন্ধুরা, চলুন এবারে এই স্থানটি ঘুরে দেখতে দেখতে আমরা জেনে নিই কীভাবে আপনারা এই বর্তির বিলে আসবেন। বর্তির বিল আসার জন্য আপনাদের বারাসাত অথবা ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে আসতে হবে। বারাসাত এলে সেখান থেকে হেলাবটতলা আসবেন। হেলাবটতলা থেকে অটো অথবা বাসে করে নীলগঞ্জে নামবেন। ব্যারাকপুর হয়ে আসলে ব্যারাকপুর স্টেশনের সন্নিকট থেকে আপনারা বাস বা অটোতে করে নীলগঞ্জে আসবেন। নীলগঞ্জ ব্যাংকের মোড় থেকে আপনারা টোটো ধরবেন। মাথা পিছু তিরিশ টাকা অথবা রিজার্ভ টোটো করেও আসতে পারেন। রিজার্ভ টোটো একজন অথবা দুজন থাকলে একশো টাকা নেবে। অকৃত্রিম প্রাকৃতিক পরিবেশে জলাভূমিতে শাপলা ও পদ্মের বনে একদিনের স্বল্প খরচে এই ভ্রমণটি আপনাদের মন্দ হবে না। বন্ধুরা, এখানে আসলে আপনারা দেখতে পাবেন অসংখ্য সুন্দর সুন্দর নকশা আঁকা এই ছোট ছোট নৌকাগুলি, যেগুলি মাথা পিছু একশো টাকার বিনিময়ে আধ ঘন্টা এই বিলটির মনোরম কিছু অংশ ঘুরিয়ে দেখাবে। তবে দরাদরি করে কিছু টাকা বেশি দিয়ে একটু বেশি সময় না ঘুরলে আপনাদের ভ্রমণ অতৃপ্ত থেকে যাবে। বন্ধুরা, এখানে এসে আপনারা বিশেষ কিছু খাবারের দোকান দেখবেন না, তবে চা বিস্কুট এবং হালকা কিছু খাবারের জন্য এখানে স্থায়ী কয়েকটি দোকান আছে। ভারী খাবারের জন্য আপনাদেরকে নীলগঞ্জে আসতে হবে। শীতকালে এই প্রাকৃতিক মনোরম ভূমিতে অনেকেই পিকনিক করতে আসেন। পিকনিকের জন্য ঘর ও রান্নার জায়গা, টয়লেটের বন্দোবস্তের জন্য সরকারি একটি অফিস আছে, সেখানে যোগাযোগ করতে হবে। শীতকালে এই জলাভূমিতে বিভিন্ন ফসলের চাষাবাদ হয়ে থাকে, তখন আর এই জলাভূমিতে কোনো জল থাকে না। বর্ষার সময়ে একমাত্র এখানে ঘুরতে আসার আদর্শ সময়। আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি আসলে এখানে এই জলাভূমি দেখতে পাবেন।
বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি পদ্মবনে। সকালে আসলে এখানে বেশ কিছু ফুটন্ত পদ্ম ফুল আমরা দেখতে পেতাম, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের শুধু ফুল ছাড়া পদ্মবাগান ঘুরেই বাড়ি ফিরতে হবে। পদ্ম ফুল ছাড়াও সরোবরের এই স্থানটি অত্যন্ত মনোরম। এইখানে বেশ কিছুটা সময় কাটাতে আপনাদের মন্দ লাগবে না। তবে মনে হচ্ছে একদম নিরাশ আমরা হব না। আমাদের সৌভাগ্যে একটি ছোট্ট পদ্ম ফুলের কুড়ি মেলার সম্ভাবনা রয়েছে। চলুন এই ফুলটা সংগ্রহ করে আমরা আপনাদের সঙ্গে আনন্দটা শেয়ার করি।
ধরে রাখ, এই কাটাই কিছু হবে না।
দেখাও ভালো করে।
এই যে বন্ধুরা, এখনই আমাদের তুলে দিলেন।
না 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 না।
হুম, দেখো কি সুন্দর পদ্ম ফুল।
শোনা, ফুল দেখাও।
একটা কুড়ি পেল।
তুমি দেখাও, তুমি দেখাও।
এরকম না, এরকম তুলে দেখাও, বন্ধুরা দেখতে পাবে না নাহলে।
দেখতে পাবে।
হ্যাঁ, আমরা কোন ঘরটা।
আপনারা এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি স্থায়ী দোকান। এখান থেকে আপনারা কিছু হালকা খাবার পেয়ে যাবেন। বন্ধুরা, কচুরিপানার এই বনটিও কম মনোরম নয়। এই ধরনের প্রাকৃতিক জলাভূমিতে বিচরণ করতে করতে আপনাদের বাড়ি ফিরতে একদম মন চাইবে না। চলুন এই জলাভূমিটির সৌন্দর্য একটু উপভোগ করি।
বন্ধুরা, এবারে আমরা শাপলা তোলার অভিজ্ঞতা অর্জন করি।
যাচ্ছে।
হেভি মজা লাগছে মিমো।
আমি একটু দই একটু আমার ধরতে দিচ্ছে।
ফেরার পথে একটি একটি করে শাপলা তুলতে তুলতে আমরা এতগুলো শাপলা সংগ্রহ করেছি। এগুলো আজ আমরা বাড়ি নিয়ে আসব। সত্যি এ এক অপূর্ব ও মনোরম অভিনব অভিজ্ঞতা। বন্ধুরা, আজ প্রায় সন্ধে হতে চলেছে। ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করছি না, আমাদেরও বাড়ি ফিরতে হবে। তবে ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।